এখন কথা হলো, আমি যে কারণে তোমাদের এখানে নিয়ে এসেছি সেটা হলো, আমার একটা শেষ ইচ্ছে আছে তোমাদেরকে বলার। মানুষ মারা গেলে তাকে সাদা কাপড় দিয়ে কাফন দিয়ে কবর দেওয়া হয়। এই নীতিহীনতার যুগে আজকে তোমাদের আমি কিছু নীতির কথা বলতে চাই। আইডেন্টিটি, আইডেন্টিটি এমন একটি জিনিস প্রত্যেকটা মানুষেরই থাকা উচিত। মানুষের আছে আইডেন্টিটি, গাছের আছে, পাখির আছে, নদীর আছে, মাছের আছে, সবারই আইডেন্টিটি আছে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো আমাদের বড় বড় যারা মুনি ঋষিরা আছে তারাও কিন্তু তাদের আইডেন্টিটির জন্য নিজস্ব পোশাক পরতেন। যেমন গান্ধীজির কথা যদি বলি, ধুতি পরতেন। শেখ মুজিবুর রহমানের কথা বললে মুজিব কোট চলে আসে। মজলুম জননেতা মৌলানা হামিদ খান ভাসানীর কথা বললে তার বেতের টুপি, পাঞ্জাবি এবং লুঙ্গির কথা চলে আসে। সেরকম আমি আমি একজন ডিডি। এই যে আমি ডিডির পোশাক পরেছি, কালো কোট, মাথায় ক্যাপ, পায়ে কেস, এটা আমার পোশাক, এটা আমার আইডেন্টিটি। সেরকম আর এই আইডেন্টিটি আমি একদিন দুদিন ব্যবহার করিনি, দীর্ঘ বাইশ বছর শীত, গ্রীষ্ম, হেমন্ত, বর্ষা সমস্ত ঋতুতেই আমি এই পোশাক পরেছি, পরিনি?
হ্যাঁ গুরু, আমরা তো সেই শুরু থেকেই দেখে আসছি আপনি এই পোশাক পরেই আছেন।
তার মানে কি দাঁড়ালো? আমার আইডেন্টিটি আছে। একজন ডিডির আইডেন্টিটি তার এই পোশাক। এখন কথা হলো, আমি যে কারণে তোমাদের এখানে নিয়ে এসেছি সেটা হলো, আমার একটা শেষ ইচ্ছে আছে তোমাদেরকে বলার। মানুষ মারা গেলে তাকে সাদা কাপড় দিয়ে কাফন দিয়ে কবর দেওয়া হয়। আর আমার শেষ ইচ্ছা হলো, আমি যখন মারা যাব তখন তোমরা আমাকে কেউ সাদা কাপড় দিয়ে কবর দেবে না। আমার যে পোশাক আমি পরিহিত অবস্থায় থাকি, আমি যে কোট পরে থাকি, যে ক্যাপ পরে থাকি, যে কেটস পরে থাকি, এগুলো পোড়া পড়া অবস্থায়, পরিহিত অবস্থায় আমাকে তোমরা কবর দিবে। বলো, এই ওয়াদাটা করো আমাদের সামনে আজকে।
জি গুরু।
দেবে তো?
জি জি।
কথা দিয়েছো?